আজকে ভিডিও স্পেশাল অফার কি থাকছে?
আজকের ভিডিও স্পেশাল অফার থাকছে যেটা পঁচাশি টাকা থেকে কুর্তি শুরু, পিওর কটনের ওপরে।
আচ্ছা আচ্ছা, পিওর কটন থাকছে, কালার গ্যারান্টি থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ, colour guarantee, pure cotton.
হুম
Set কেটে যারা হচ্ছে কুর্তি বিজনেস করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অনুরোধ থাকলো।
হুম হুম পুরো হুম আচ্ছা।
প্রচুর ইউনিক ইউনিক কালেকশান রয়েছে আর অনেকটাই কম দামে রয়েছে।
Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমরা ভিজিট করেছিলাম শ্যামনগরের বুকে স্বপ্না শাড়ি হাউসে, যেখানে তোমরা পেয়ে যাবে ব্র্যান্ডেড কুর্তি, এছাড়াও আলিয়া কাট থেকে শুরু করে নায়রা কাট, প্রত্যেকটা ভ্যারাইটিস কুর্তির এ টু জেড আইটেম এনাদের কাছে পেয়ে যাবে, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ভাবছো ম্যানুফ্যাকচারিং ঘর থেকে কুর্তি কিনে একটা সুন্দর বিজনেস স্টার্ট করবে, তাদের জন্য আজকের ভিডিওটা বিশাল একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। ইনাদের এখানে কুর্তি স্টার্টিং অনলি পঁচাশি টাকা থেকে, পিওর কটন কুর্তি। আর যারা ভাবছো অল্প পুঁজি নিয়ে একটা বিজনেস স্টার্ট করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা পারফেক্ট ভিডিও হবে। কোন জিনিস কত দামে রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর যারা ভাবছো যে শুরুতেই একটা কারখানা থেকে নাইটি বা কুর্তি কিনে বিজনেস শুরু করবে, তারা বলবো অবশ্যই ইনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এখানে ভিজিট করে জিনিসটা দেখে কিনে নিতে পারো। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাই গাইস চলো আজকের ইউনিক ইউনিক কুর্তি কালেকশানগুলো দেখে নেওয়া যাক। নমস্কার ম্যাম।
নমস্কার, আমার নাম স্বপ্না নন্দ,
আচ্ছা, তোমার নাম? আচ্ছা, কম্প ইয়ে শপ নেম কী রয়েছে?
শপ নেম হচ্ছে স্বপ্না শাড়ি হাউস।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা কোথায় রয়েছে একটু বলে দেবে?
এটা শ্যামনগর, শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে নৈহাটি, কল্যাণী বা শান্তিপুর, কৃষ্ণনগর যে কোনো ট্রেন ধরলে আমাদের শ্যামনগরে নামিয়ে দেবে এবং আমাকে ফোন করলে আমি মানে রাস্তাটা বলে দিতে পারবো।
হুম হুম শান্তিপুর। হুম আচ্ছা হুম আচ্ছা, তা যেসব কাস্টমাররা আসতে চাইছে শ্যামনগর স্টেশনে নেবে, ওখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে সম্পূর্ণরূপে গাইডনেসটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ওখান থেকে তো দেখলাম, আমি তো এলাম মাত্র দশ মিনিটের পথ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা শপে মূলত কী কী পাওয়া যায়?
আমার শপে হচ্ছে কুর্তি, নাইটি এবং চাদর, ওটাই আমি হোলসেল করি।
হুম হুম আচ্ছা, বেডশিট যাকে বলা যেতে পারে।
হ্যাঁ, বেডশিট।
তা মেনলি ম্যানুফ্যাকচারিং কী থাকছে ম্যাম?
আমার নাইটি ম্যানুফ্যাকচার, kurti manufacture.
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং মানে নিজস্ব প্রোডাকশান, কাস্টমাররা পুরো ডাইরেক্ট কারখানা থেকে মানে জিনিসটাকে কিনতে পারছে, এতে দামটাও তারা সঠিক পাবে।
হ্যাঁ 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 হুম, জিনিসটা হ্যাঁ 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 সঠিক পাবে। আর পিওর কটনের উপরেই আমি
আচ্ছা, তা যারা নতুন ব্যবসা করতে চাইছে বা এই ব্যবসায় ইনভলভ হতে চাইছে তাদের জন্য কি বলবে?
যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের কাছে অনেকটা অফার বলতে গেলে, যেটা হচ্ছে তিন হাজার টাকার মাল পাবে এবং সেট কেটে দেবো।
হুম হুম হুম
আর পিওর কটনের উপরে আমি বেশি মানে ব্যবসাটা করি।
হুম
পিওর কটনের ওপরে কুর্তি, নাইটি, চাদর সব কিছু পিওর কটনের উপরে বেশি।
আচ্ছা, মানে কোনো ডুপ্লিসিটির ব্যাপার থাকছে না, প্রত্যেকটা পিওর কটন থাকছে।
না না, পিওর কটন থাকছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থাকছে?
স্টার্টিং প্রাইস পঁচাশি টাকা কুর্তি।
আচ্ছা, অনলি পঁচাশি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা অনেক কাস্টমারদের রেকমেন্ড থাকে এখানে কি সেট কেটে মাল পাবে তারা?
হ্যাঁ অবশ্যই সেট কেটে।
অনেকেই যে চায় যে সেট কেটে আমরা বাছাই করে নিতে পারবে, এটা কি পাবে এখানে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
মানে সেট কেটে এখান থেকে?
হ্যাঁ, সেট কেটে এবং তিন হাজার টাকার মাল নেবে, কোনো।
হুম আচ্ছা, অনলাইনে পারচেস করলে অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কোনো সিওডি টিওডি অ্যাভেলেবেল রয়েছে?
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল, অনলাইন পেমেন্টের মাধ্যমে মাল দিতে হচ্ছে। তা যেসব কাস্টমাররা আসতে চাইছে তাহলে চলে আসুক অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আজকে চলুন নিউ নিউ কিছু কালেকশন দেখে নিই।
এখন একশো টাকা থেকে শুরু করছি, মাঝখানে আমি পঁচাশি টাকারটা দেখিয়ে দেবো।
হুম আচ্ছা, চলুন প্রথম কালেকশনটা দেখে নিই। আর প্রত্যেকটা যে কুর্তিগুলো দেখবো এর কালার সেট কীরকম কী থাকছে?
কালার সব রকমই আছে, হ্যাঁ কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, চারটে চারটে কালার পাবে। হ্যাঁ, আর সব সাইজ পাবে, বাহান্ন পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে স্টিচ করা এবং ওয়ার্ক করা, এই যে দেখেছেন, দেখুন।
হুম, দেখতেই তো পাচ্ছি এটাও কিন্তু পিওর কটন থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিওর কটন,
আচ্ছা আচ্ছা, এটা এটা দাম কত থাকছে?
একশো টাকা।
অনলি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ওয়ার্ক করা, পুরো ওয়ার্ক করা এবং কালারও কতটা সুন্দর এবং পিওর কটন, হাত দিয়েও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা,
হ্যাঁ, আপনাদের পছন্দ হলে অবশ্যই পছন্দ হবে আশা করি, এবং নিয়ে দেখুন।
এত সুন্দর কালেকশন তো পছন্দ তো হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে দেখুন, একবার নিলেই বুঝতে পারবেন।
হুম
আর যেনারা নিয়েছেন ওনারা তো বারবার আসছেন, বুঝতেও পেরেছেন।
হুম
তো যেনারা নেননি নতুন, ওনারা তো বুঝতে পারবেন না, ওই জন্য হাতে দিয়ে দেখলেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এবং সেট কেটে এবং এত কম টাকায় কোথাও এই জিনিসটা পাবেন না। যেন কুর্তিটা, এটা কুর্তি টপ বলা হয়।
আচ্ছা, টপের মধ্যে থাকছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুর্তি টপ। এটা এইটা দেখুন, হাতেও কাঁথা স্টিচ করা আছে, বুকেও কাঁথা স্টিচ করা আছে, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এবং কাপড়টার কোয়ালিটিও খুব সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, আজকাল কাপড়ের যা দাম, তো সেই অনুপাতে আমি বলবো যে আমি অনেকটাই কমে দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, যেহেতু ম্যানুফ্যাকচারিং করি সেহেতু আমি কমেই জিনিসটা দিতে পারছি।
আচ্ছা
খুব সিকোয়েন্সের কাজ করা আছে, হাতেও কাজ করা আছে দেখুন।
আচ্ছা, হুম এটা সিকোয়েন্সের কাজের মধ্যে রয়েছে, মানে প্রত্যেকটাতে বুকে কাজ সুন্দরভাবে করা আছে, তাই তো?
হ্যাঁ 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 করা আছে। হ্যাঁ হ্যাঁ, না না, উঠে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো
মানে উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
একদম সুতো দিয়ে কাজ কর।
সব সেলাই করা, আপনি বুঝতে পারছেন, এগুলো সব সেলাই করা।
হুম, মানে সুতো দিয়ে স্টিচ করা যাতে উঠে না যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হাফ হাতার মধ্যে,
হ্যাঁ, হাফ হাতা, ভেতরে হাতা আছে।
স্লিভ ভেতরে হাতা দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে, আছে pure cotton, pure Cotton.
আচ্ছা, pure cotton.
হ্যাঁ, এবং বুকেও এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখুন পুরো এমব্রয়ডারি কাজ করা।
এটা কি এমব্রয়ডারি এমব্রয়ডারি ওয়ার্ক করা? আচ্ছা দেখি একটু। আচ্ছা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাটি প্রিন্টের ওপর।
আচ্ছা, বাটি প্রিন্টের ওপর, এরও একটা প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে।
হ্যাঁ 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 দেখুন, এবং লং দেখুন।
হ্যাঁ, লংয়ের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা সাইজ কী কী অ্যাভেলেবেল রয়েছে?
এবারে সবটা এক্সেল থেকে শুরু করে একদম ফিফটি টু পর্যন্ত সাইজ আছে, কিন্তু যেগুলো কম দামে সেগুলো ডবল এক্সেলই আছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল এটাই আছে।
আচ্ছা,
দেখুন pure cotton, pure cotton long দেখুন।
পিওর কটন লংয়ের মধ্যে অনেকটা ঝুল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সব কি সব কুর্তির দাম বলা যাবে না, বুঝতেই পেরেছেন, কাস্টমারদের অনুরোধেই এটা করেছি।
হুম, যেহেতু হচ্ছে এখানে হোলসেলাররাও ভিডিও দেখে ইউটিউবে, রিটেলাররাও ভিডিও দেখে, সেই কারণে।
কাস্টমার হ্যাঁ ভিডিও দেখে, আর যার জন্য কাস্টমাররাও বলে দিয়েছে যে আমরা বিক্রি করতে পারি না, আপনার কাছ থেকে যদি আমি নিয়ে দামটা যদি বলে দিলেন তাহলে আমি কি করে বিক্রি করব।
হুম
যার জন্য আমাকে বাধ্য হয়ে দামটা বলা ঠিক হবে না, সেই জন্য আমি দামটা বলি না। এই চারটে করে কালারও পাবেন, সেট ভেঙে নেবেন,
ছাড়া
হুম
কোনো অসুবিধা নেই।
এটা আবার বড়।
এই যে দেখেছেন কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটাই পিওর কটন থাকবে।
হ্যাঁ, পিওর কটনই বেশি রাখি আমি।
আর কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
না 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 না, কোনো কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই। যেনারা নিয়েছেন ওনারা তো ভালোভাবেই জানেন, বারবার ওনারা আসছেন, তো কালার যদি উঠে যেত ওনারা তাহলে আর বারবার আসতেন না।
এটা এমব্রয়ডারির মধ্যে,
হ্যাঁ, এমব্রয়ডারি।
মানে কুর্তির প্রচুর রকমের ভ্যারাইটিস আপনার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও এমব্রয়ডারির মধ্যে রয়েছে,
পুরো এমব্রয়ডারি দেখুন, বুকটা সুতোর ওপরে, পুরো সুতোর উপরে এমব্রয়ডারি করা।
বুকের ওপর কাজ করা। আচ্ছা, এমব্রয়ডারি স্টিচ করা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন, এগুলো সব একশো থেকে একশো পঁচিশের মধ্যেই দেখাচ্ছি।
একশো
মানে এই থেকে এই রেঞ্জের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একশো থেকে একশো পঁচিশের মধ্যেই পাবেন করা।
হুম
হ্যাঁ, এগুলো ডবল এক্সেলের থেকেও বড়,
আচ্ছা,
এই দেড়শোর মধ্যেই সব কিছু পেয়ে যাবে।
দেড়শোর মধ্যে কি কাস্টমাররা অনেক ধরনের ভ্যারাইটিস দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা অনেকটা ভ্যারাইটি, দেড়শোর মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম আচ্ছা,
যারা আসতে চাইছেন ঝটপট চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অ্যাড্রেসও বলে দেবো, এবং নিয়ে দেখুন, একবার নিয়ে দেখুন।
হুম হুম হুম
তিন হাজার টাকার মাল আপনি চাদর, কুর্তি এবং নাইটি সব কিছু মিলিয়ে তিন হাজার টাকার মাল নিয়ে আপনারা একবার, অনেকেই তো বাড়িতে ব্যবসা করে আমার কাছ থেকে নিয়ে, তো যারা নতুন কাস্টমার দেখছে তারাও নিয়ে এই ব্যবসাটা করতে পারে।
হুম হুম যারা নতুন কাস্টমার দেখছে, হুম
হ্যাঁ, অনেকটা লাভবান হবে। আমি এই জন্যই বললাম, আমিও আজকের এই জায়গাটায় দাঁড়িয়েছি। আমি আমার নিজের প্রথম কিন্তু আমার এতটা ছিল না, তো আস্তে আস্তে হয়েছে, যার জন্য আমি যার জন্য আমি তোমাদের বলছি, যারা নিবে বলে দোকান করবে বলে ইচ্ছুক, তারা কম কম টাকার মধ্যেই যে দোকানটা করবে, সেই জন্যই আমি বললাম যে হ্যাঁ, তিন হাজার টাকার মাল নিয়েও ওরা হ্যাঁ ওরা হচ্ছে দোকান শুরু করতে পারে।
আচ্ছা, আস্তে আস্তে হয়েছে। যারা নতুন কাস্টমার দেখছে, হুম প্রথমে মানে বিজনেসটা স্টার্ট করতে পারে আর
হ্যাঁ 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 বিজনেস স্টার্ট করে ওরা অনেক লাভবান হতে পারবে। এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো পঁচাশি।
অনলি পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখালাম, বলতে ভুলে গেছি, এগুলো সব পঁচাশি।
আচ্ছা, এই এই তিনটে পঁচাশি।
হ্যাঁ, এগুলো সব পঁচাশি
হ্যাঁ
না, আছে আর ওই যে ওখানে।
টাকা। আরও আছে, আরও অনেক আছে, এগুলো সব পঁচাশি টাকার মাল, পিওর কটন।
আচ্ছা, যেটা হচ্ছে বলা হয়েছিল ফার্স্টে পঁচাশি টাকায় পিওর কটন থাকছে তো?
হ্যাঁ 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 পিওর কটন দেখুন।
দেখি একটু, পিওর কটন তো একদম পিওর কটনের মধ্যে আসছে একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কোনো কালার উঠে যাওয়ার ভয় থাকছে না তো?
না না, এই যে দেখুন না, বাটিক প্রিন্টের ওপরে।
আচ্ছা, এটা বাটি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দেখুন বাটিক প্রিন্টের।
আচ্ছা, এটাও পিওর কটনের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এ একশো ষাট টাকা থেকে শুরু করছি, সাড়ে চারশো টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা, মানে এগুলো একটুখানি হাই কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সাড়ে চারশো পাঁচশো এতটাই আছে, আমি দেখাচ্ছি তবু।
আচ্ছা,
এই যে দেখো।
নেক্সট, মানে কুর্তির একদম কারখানা থেকে কাস্টমাররা নিতে পারবে সঠিক দামে সঠিক জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেছো, ভেতরে হাতা আছে।
হুম তা যারা নিতে চাইছে তারা কি স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে করলে ভিডিও কলিংয়ের সুযোগ সুবিধা রয়েছে তো?
হ্যাঁ, স্ক্রিনশট মেরে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিডিও কলের সুযোগ সুবিধাও রয়েছে।
হ্যাঁ
চটপট দেখে বুক করতে থাকুন, কথা
দেখো, কোয়ালিটিও যেমন সুন্দর, কালারটাও তেমনি।
হুম
এত কালেকশন দেখানো সম্ভব নয়।
এত কালেকশন দেখানোও তো সম্ভব নয়, যার জন্য এত তাড়াতাড়ি করতে হচ্ছে। আরও কুর্তি আছে চার।
হুম যারা যারা নিতে চাইছে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে হাই লিখলে তো সব ধরনের ফেসিলিটিগুলো চলে যাচ্ছে, যে কী কী ফেসিলিটি রয়েছে বা ভিডিও কলিং সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ পিওর।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই কাঁথা স্টিচ, পুরোটাই কাঁথা স্টিচ এবং ফরেন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডেড।
আচ্ছা, ব্র্যান্ডেডের মধ্যে থাকছে।
হ্যাঁ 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 দেখুন কাঁথা স্টিচ, পুরো কাঁথা স্টিচ এবং ব্র্যান্ডেড।
লং কুর্তি,
এগুলো লং কুর্তি এবং সাইজেও অনেক বড় পেয়ে যাবেন। ফোরেন প্যান্ট, এই যে দেখুন ফোরেন,
আচ্ছা,
এগুলো সব লং কুর্তির মধ্যেই পড়ছে, ব্র্যান্ডেড।
সব ব্র্যান্ডেডের মধ্যে থাকছে।
হ্যাঁ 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 এগুলো সব ব্র্যান্ডেড, কলার দেওয়া।
হুম।
এর সাইজ আছে বড়, বাহান্ন পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, বাহান্ন পর্যন্ত।
হ্যাঁ, এই যে দেখুন পুরো কাঁথা স্টিচের ওপরে কোয়ালিটি।
এ এগুলো তো কালার সেট কি চারটে করে থাকবে?
হ্যাঁ হ্যাঁ চারটে আছে, এবারে সেট কেটে নিতে পারে, এক এক পিস করে সেট কেটে নিতে পারে।
আচ্ছা, মানে চার পিসের বান্ডেল থাকে, সেখান থেকে কাস্টমাররা সেট কেটে নিতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফেসিলিটিটা অন্য জায়গায় পাবে না।
পাবে না। এই যে দেখুন, এই যে দেখুন
আচ্ছা।
পুরো কাঁথা স্টিচের ওপরে,
হুম
দেখলেই পছন্দ হবে,
হুম,
নিয়ে দেখুন। চটপট করে ফটো তুলে রাখুন এবং পাঠিয়ে দিন, নাহলে কিন্তু এগুলো চলে যাবে।
তা তো বটেই, যেহেতু ভিডিওটা আপলোড হতে হতে একটু সময় লাগবে।
এই যে দেখুন সাইজ দেখেছেন, এই দেখুন।
পুরো লংয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ লং এবং এই দেখুন
এটা কিসের মধ্যে রয়েছে?
সবই কাঁথা স্টিচ।
এগুলো সব কাঁথা স্টিচের মধ্যে,
হ্যাঁ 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 এই যে
পুরো কুর্তিটা স্টিচ করা আছে।
পুরো কুর্তির
পুরো কাঁথা স্টিচ এবং কুর্তিটাও পুরো স্টিচ করা আছে।
পুরো ইউনিক ইউনিক কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এর কাপড়ের কোয়ালিটি দেখুন, এর কাপড়ের কোয়ালিটিটা দিয়ে হাত দিয়ে দেখুন।
আচ্ছা, পুরো মোলায়েমের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ মোলায়েম।
কাস্টমাররা আসলেই তো বুঝতে পারবে যে দামের সাথে সাথে কোয়ালিটিটা কি পাচ্ছে তারা।
হ্যাঁ পাচ্ছে। হ্যাঁ এটা তসরের মধ্যে।
এটা তসরের মধ্যে।
হুম হুম
আচ্ছা।
দেখুন এমব্রয়ডারি কাজ করা সব,
হুম।
বুকে ডিজাইন করা।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারি থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এমব্রয়ডারির মধ্যে।
Pure cotton.
Unique প্যাটার্নের মধ্যে প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, পিওর কটন, মিক্সড ম্যাচ এবং কাঁথা স্টিচ।
মিক্সড ম্যাচ এটা।
আচ্ছা, দুটোই রয়েছে।
হুম হুম হুম
এটা কাঁথা স্টিচ না?
হ্যাঁ, এটাও কাঁথা স্টিচ এবং মিক্সড ম্যাচ।
হাকোবার উপরও আছে এটা মিক্সড ম্যাচ।
আচ্ছা, হাকোবার হাকোবার মধ্যে কাঁথা স্টিচ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আসলে কাস্টমাররা পুরোটা ইউনিক পিস নিতে পারবে, আর যেগুলো অন্য জায়গায় সেলও করতে পারবে অনেকটাই প্রফিট রেটে।
হ্যাঁ, প্রফিট। হ্যাঁ, অনেকের অসুবিধা হয়, যেটা হচ্ছে সেট নিয়ে বিক্রি করতে খুব অসুবিধা হয়, যারা নতুন শুরু করছে তাদের খুব অসুবিধা হয়, যার জন্য আমি সেট ভেঙে দিচ্ছি, তাদের কোনো অসুবিধা হবে না।
হুম হুম
সেট ভেঙে নিয়ে ওরা বিক্রি করতেও কোনো অসুবিধা ফিল করবে না।
হুম
আর সেট নিলে তো তাদের বিক্রি করতে অসুবিধা হয়ে যায় না অনেকের।
তা তো বটে।
বুকের মধ্যে লেস দেওয়া আছে এটা।
এই যে দেখুন, পুরো বুকের মধ্যে লেস দেওয়া, তার উপর দিয়ে হ্যাঁ কাঁথা স্টিচ কাজ করা।
বুকের মধ্যে লেস দেওয়া রয়েছে। আচ্ছা, কাঁথা স্টিচ কাজ করা নাকি? পুরোটা হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়েভিংয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিক্সড ম্যাচের মধ্যে।
মিক্সড ম্যাচের মধ্যে
এটা কি?
এটা হাতে হ্যান্ড প্রিন্টের উপর,
এটা দেখুন পেন্টিং, হ্যান্ড পেন্টিং।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের উপর,
হ্যাঁ
সামনে পকেট আছে।
সামনে পকেটও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মানে পকেটই বেশিরভাগ থাকে, এটাও পকেট আছে।
এই যে পকেট রয়েছে।
হুম, বড় করবো না আমি সব।
আর একটা ভিডিওতে সব কালেকশন দেখ করা সম্ভব না, তো এবার কি কালেকশন দেখবো?
হ্যাঁ, এবারে ওই গাউন কয়েকটা দেখিয়ে দেবো, আর ওই থ্রি পিস আর টু পিসই দেখিয়ে দেবো।
হুম আচ্ছা, এগুলোর একটা ডিমান্ড রয়েছে কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা দুটো করে দেখিয়ে দেবো, কারণ এতটা ভিডিও লং করাটা ঠিক হবে না।
আচ্ছা, হুম আচ্ছা, এগুলোর দাম কি থাকছে, স্টার্টিং কি রয়েছে?
এই যে দেখুন, ওই সাড়ে তিনশো টাকা থেকে ও আছে।
হুম থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ, অনেক কালার আছে থ্রি পিসের মধ্যে।
হুম
এই যে দেখুন, এটাও থ্রি পিস।
আচ্ছা, স্টোন ওয়ার্ক করা রয়েছে।
এই যে, হ্যাঁ, এই যে ওড়নাটা বড়, কত বড় ওড়নাটা আমি পরেই দিয়ে পরা আছে। এই যে দেখুন ওড়না, দেখেছেন?
আচ্ছা,
এই যে দেখুন কত বড়।
বহুত বড়োর মধ্যে রয়েছে, ঝুল লংয়ে অনেকটাই পাবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ কাটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা আলিয়া কাট।
আচ্ছা,
আচ্ছা, এটা আলিয়া কাট, এর প্যান্ট এই যে দেখুন, এই যে প্যান্ট,
হুম
আর এইটা ওড়না,
আচ্ছা,
এই যে ওড়না।
ওকে, সব একই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গাউন, এই যে গাউন রয়েছে।
আচ্ছা, এটা আচ্ছা, সেটা গ্রাউন্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, এগুলো সব three piece.
Three piece, two piece, gown অনেকই আছে।
আচ্ছা আচ্ছা, নাইটিও পিওর কটন, যেহেতু নাইটিও ম্যানুফ্যাকচারার।
এবারে নাইটি দেখাবো পিওর কটনের ওপর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থাকছে?
একশো পাঁচ।
একশো পাঁচ টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর কটন।
আচ্ছা, পিওর কটন থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন পিওর কটন, এই যে সাইজটাও দেখুন,
আচ্ছা, হুম, কত অবধি আছে?
একশো পাঁচ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত।
আচ্ছা, গোল গলার প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
গোলগালা প্রচুর ভ্যারাইটি রয়েছে,
আচ্ছা,
পিওর কটন এগুলো।
হুম, গোল গলার মধ্যে।
হ্যাঁ, গোলগলা, এর সামনে বোতাম,
আচ্ছা, হুম,
ভেতরে হাতা দেওয়া থাকে, এগুলো ব্র্যান্ডেড।
হ্যাঁ, জয়সওয়ালের দেখতেই তো পাচ্ছি, জয়সওয়াল।
হ্যাঁ
ব্র্যান্ডেড মালগুলো কি একটু দামটা একটু বেশি থাকবে, তাই না?
হ্যাঁ, সামান্য একটু বেশি থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
রামাকৃষ্ণা।
রামাকৃষ্ণর।
হুম, তো প্রচুর ভ্যারাইটি আছে, তো আপনারা এসে দেখে নেবেন, তাহলে সুবিধা হয়।
আচ্ছা, হুম হুম হুম।
আর এবারে বেডশিটটা দেখাই, কারণ আর টাইম নেই, এত লাইন মানে এত জিনিস হয়ে যাচ্ছে যে খুব ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, বেডশিটের স্টার্টিং কত থাকছে অনলি?
একশো পনেরো টাকা, যে পিওর কটন।
একশো পনেরো টাকা থেকে। আচ্ছা, পিওর কটন থাকছে।
আমি পিওর কটন ছাড়া রাখিও না,
আচ্ছা
পিওর কটন ছাড়া আমি রাখিও না। এই যে দেখুন, আপনিও হাত দিয়ে দেখতে পারেন।
আচ্ছা, পিওর কটনের মধ্যে আছে, কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
হ্যাঁ, না না, কালার উঠে তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, তবু আমি দিয়ে দেখিয়ে দিলাম স্টার্টিংটা।
ও না। হুম হুম।
এই যে দেখুন, চাদর অনেক ভ্যারাইটি আছে, চাদরের সাইজও আছে বড়।
আচ্ছা
এই যে এই যে বোম্বে ডাইন দেখুন, এই যে এগুলো অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, কি মানে চাদরের যত ধরনের ভ্যারাইটি রয়েছে সব আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব রকম আছে।
আচ্ছা
এই যে দেখুন, পাশ বালিশ, মাথা বালিশ দুটো।
আচ্ছা, মানে ফুল সেট যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা, এগুলো সব ফুল সেট থাকছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিঙ্গেল, ডবল বেডের, এগুলো ডবল বেডের।
এগুলো সিঙ্গেল, ডবল বেডের, প্রত্যেকটাই পিওর কটন।
হ্যাঁ, পিওর কটন, মোলায়েম।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখুন, আর এগুলো কত খুলে দেখানো সম্ভব নয়, তাই একটুখানি দেখিয়ে দিচ্ছি।
হুম,
ভিডিওটা এত বড় করেও লাভ নেই, এই যে একটুখানি দেখিয়ে দিচ্ছি এগুলো।
এটা বাঁধনির মধ্যে রয়েছে।
এটা বাঁধনি।
ওকে।
আসতে চাইছে তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এসে একবার নিয়ে দেখুন, এবং এত কম টাকায় এবং সেট ভেঙে কোথাও পাবেন না।
হুম হুম হুম
এই সুবিধাটা আমার কাছে যতটা পাচ্ছেন, এইভাবে সবাই তো এই সুবিধাটা দেয় না, তো আমি এই সুবিধাটা দিচ্ছি, যার জন্য অনেক কম মানে কম টাকার মধ্যেও অনেকে ব্যবসা করতে চাইছেন।
হুম হুম
তো ওনারা ওনাদের হ্যাঁ আসতে পারেন, ওনাদের জন্যই বলা যে আপনারা আসতে পারেন, তিন হাজার টাকার মাল নিয়ে আপনারা দেখুন আগে, তারপরে আপনারা পারচেস করবেন, কোনো অসুবিধা নেই।
নির্দ্বিধায় নির্ভয়ে আসতে পারে। আচ্ছা
তো এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি।
আচ্ছা আচ্ছা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কালেকশন নিয়ে।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।